গতকাল সারাদিন এতটা পরিশ্রম হয়েছে, আজকে সকাল থেকে ঘুম থেকে উঠতে পারিনি। তো বাবা মাঠে চলে গেছেন, আর বাবা নাকি বলেছে ডাকতে হবে না, তার পরিশ্রম হয়েছে প্রচুর, সে একটু শুয়ে থাক, তো চলে গেছে। আর মাও ভয় ডাকেনি আমাকে। তো বাবা বেরিয়ে যেতে মা ডেকেছে, বলছে তো বাবা মাঠে চলে গেছে। ঠিক আছে, আমাকে ডাকতে পারতে। ঘুমটা আসলে তো এতটাই পরিশ্রম হয়েছে গতকাল, যার ফলে সকাল থেকে আর ঘুম ভাঙতে যায়নি। তো যাই হোক, এখন যাব মাঠে। বাবা চলে গেছেন। পুরো ধানটাকে একটা জায়গায় আছে, সেটাকে আর একটা জায়গায় ট্রান্সফার করতে হবে, দুটো জায়গায় করে তাকে রোদ মানে ভালো করে মেলাতে হবে। তো বাবা একা গেছেন, একার দ্বারা অনেকটাই কষ্ট হবে। তো আমিও তো যাব, তো বেরিয়ে পড়েছি যাব। আর মা দিয়েছে জল, বাবা কেন জল নিয়ে যায়নি, আমাকে জল নিয়ে যেতে হবে। তো চলো যাই মাঠে, কারণ মাঠের কাজটা আগে। 8টা বাজতে যায় প্রায়, 8টা বাজতে এখন 20 মিনিটের মতো বাকি আছে। আর হাওয়া হচ্ছে এখন, আর ওদের তেজও কম আছে, মানে প্রখরতাও কম আছে। এই সময় কাজগুলো করে ফেললে ভালো হবে। ও মা আসছি বুঝলে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেরি না করে চলো যাই মাঠে। ওই যে দূরে বাবা কাজ করছে ওইখানে, এখন যেতে হবে। বাবা মানে কত ধান টেনে দিয়েছে। এখানে বাদাম জমিতে জল লাগিয়ে মাঠটাকে ভিজিয়ে দিয়েছে, আর ঘুরে ঘুরে যেতে হবে। মাছ আর পাইনি। মাঠে পৌঁছতেই 20 মিনিট সময় লেগে গেল। তো কী আর করা যায়। এই চরটা থেকে এখানে চরে ট্রান্সফার করছে বাবা একা ধান, আমি এসে পড়েছি। হাতে দুজনে মিলে করে ফেলবো তাড়াতাড়ি। এটাতে মেলে দিতে হবে। এটা আরও একটা করে দিব নাকি? হ্যাঁ, কোথায় করবে? তো খড় একটু বিছাও, একটু খড় বিছিয়ে দাও, আমি যাই দিতে দিই। সে লাড়াকা উঠিয়ে আছে না, একটু খড় বিছিয়ে দাও। আচ্ছা মাঝখানে মাঝখানে গা একটু খড় দিতে সে মাঝখানে মাঝখানে। হ্যাঁ হ্যাঁ। গায়ে লাগিয়েছে
না, গায়ে লাগেনি, আমি
খোলা আছে তো? না কাটা দরকার ধরো, কাটার দরকার নেই। হবে না, আরও খালি দেবো কুড়ি জিনিস দরকার, অনেকটা তোড়া আছে।
আর তাহলে তারপরে মেলা হবে। এই যে একদম ঢালবে।
তো মোটামুটি ধান একটা চট থেকে আরেকটা চটে করা হলো। টোটাল আজকে 3 জায়গায় মেলানো হচ্ছে যাতে ধানটা তাড়াতাড়ি শুকে। আর গতকালকে কমেন্ট করেছে ধান কি মাঠে থাকবে? হ্যাঁ, ধান মাঠে, যতদিন না ধান শুকছে ততদিন ধান মাঠেই থাকবে। এদিকে এই পেপারটা ধান বাবা ফেলেছে, ধারটাকে একটু মেলে দেওয়া, আর যেটা গাড়ি দেবে না আবার সেটাই করতে হবে। কালকে ধান ট্রান্সফার করতে এটা সেটাকে আমার মা দম বাড়িয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ধরে। মা করছে, আমি ট্রান্সফার করছি। নিচে ভিজে আছে না, আমি সেটাই তো কইছি, নিচে ঘামে শুকতেই চাইটেনি। এটা ওরকম পাতলা করে মেলতে হবে জানো তো বাবা, যা বাদ বাকি এক্সট্রা সেটা চাটিয়ে দিত, এটা চাটিয়ে দিত, এটা একদম পাতলা করে কিছু মেলতে হবে একদম। এইভাবে লাড়া দিয়ে পেপার ভেঙে দেওয়া হচ্ছে, মানে চট ভেঙে দেওয়া হচ্ছে যাতে না উড়ে। কেন এত উড়ে উড়ে পালাচ্ছে, ধান মেলানোটাই কঠিন হয়ে যাচ্ছে। আর সে কোনাটাও ভেঙে দাও, সে কোনাটাও ভেঙে দাও, সে কোনাটাও উড়ে যাচ্ছে বারবার, বুঝতে পেরেছো? আচ্ছা এটা তো কেটেছিলে মনে হয়। এত ঝামেলা। আর 3টা চটে করে দিতে আজকে দারুণ হবে, আশা করি ধানটা বেশ ভালোই শুকাবে। তবে বাবা, বাবা গো, আজকের খরাটা আজকে যদিও রাখা হয়, কালকে কিন্তু ধান ভরি বই নিতে হবে, আর রাখা হবে না। ওয়েদার কিন্তু খারাপ হবে একটা 2-3 দিনের ভেতরে দেখায় ওয়েদার খারাপ। আর কানাই আমাকে হ্যাঁ বাঁধকে গিয়ে একদম সাইকেলে বই দিবে তো কয়টে, তার না যার মনে হয় বাঁধকে বইবে তার মনেই তো সাইকেলে বই দিবে কয়টে।
তাহলে বলি আমি আম পাতা না
মা তো কইছে মিঠুন আর দোকানে কি দিবে কইছে, তো তারা আর তুলক বই দিবে কয়টে, তার মনে কয়টে বই দিবে, কয়টা বাঁধকে বই কি ঘরকে বই দিবা।
লোক হবে না।
সাইকেলে কতক্ষণ লাগবে এটা টিপকা? তার যদি বই দিবে এক বিঘা পাই নিবে, বিকালের মজুরি নেবে, কই দিবে। আমার একটা মারাত্মক ভুল হয়েছে, সেইকে ধানটা সেটকে লিপায় না, 5 মিনিট বেশি হইতে হইতা সেটিকারের থেকে না। আবার এখানে একটা রোদটা ভালো লাগছে, ঠিক না? দেরি হয় না সেটা এখন মাঠে রোদ পৌঁছে না, ছায়া আছে এখনো। সেটা রোদ আসতে 10টার পরে রোদ আসছে, ঠিক না আবার? এটা রাত পোয়ালেই রোদ, আবার সূর্য ডুবা পর্যন্ত রোদ। তো মোটামুটি ধান মেলানো শেষ, শক্তিকাল সেখানে ধান মেলাচ্ছে। এবার বাড়ি চলে যাবো, আবার দুপুরের দিকে আসতে হবে।
গোটে খরে শুকলা এবার কমে
না তুই
মোটা দিয়েছে না এখন চারটে পাঁচটা তো
এরপর যত পাতলা থাকিব বিলে তো যা বুঝলি না উঠবে,
আমি বলি সেদিকে রিক্সা উঠবে সাইকেল উঠবেন কত হ্যাঁ সেটাই
সাইকেল উঠিয়ে হবে, পিছনে পেছনে একজনকে ঠেলতে হবে পিছনে।
পিছনে ঠেলতে হবে। পিছনে যদি ঠেলে
আমি তবে আইসবা সাইকেল লিসবা দেখবা আমি যদি উঠি আয় আমার এ দুবার
তোকে যাইতে হবে সন্ধ্যার দিকে দিকে,
ও কমে তো পরে কি চালিয়ে বা
হ্যাঁ বাম ধার দিকে যাইতে হবে তোকে।
দেখি আইসার সময় তো দেখিস বাবা দেখবা তো এটকে লিয়ে বা এটি সাইকেলে পকে কি আবার উঠকি বা আবার সাইকেলে ওর বাজে টাইম তোমার সাদা দিকে যদি উঠি আয়
হ্যাঁ দেখো দেখো
হ্যাঁ
অসুবিধা।
দেখো যেরকম সুবিধা হয়। চলো বাবা।
আর বসের বি মাথায় এমন করি
না না আর এক্ষুনি গেলে ওটা 12টার সময় এসে কি 12টার দিকে এসে উল্টো হবে।
খরা হয় ঠিক 12টা কত যে ঠিকাবাটা সেই খরাটা একদম তীব্র খরা।
তীব্র খরা মানে এই যে বাতাস আছে তো 11টার সময় বাতাস বন্ধ হয়ে যাবে।
আমি তো ভাবছি সাগরে 15 লিটার আর উড়িয়ে দিই।
আমি তো উড়িবা যদি
কাল কাল গোটে হাফ ইয়ে বার হাফ বস্তা বার কিছু কাল
আজ খরা লাগুক কালকে আমি উড়িবা, আমি একদম ঝাঁকাস ধান উড়িয়ে করবা। যত লাগাই লাগিলা ধান।
বাড়ি যাওয়ার সময় বাবা মোটামুটি এই মাঠের কাছ থেকে ধরো ঘাস ছিঁড়ে নিয়ে যাচ্ছে, কারণ বাবা ঘর যাওয়া মানে গরুগুলো হাম্মা হাম্মা করবে ঘাসের জন্য, মানে দেখতে পেলেই। সেই কারণে ঘাস বা আমি এগিয়ে গেলাম, ঘাসগুলো ছিঁড়ে নিয়ে আসো। বেশ ছিঁড়তে হবে না, অল্প একটা নিয়ে আসো। মা বিকালে বলছিল আসবে ঘাসগুলো কাটবে, একটু ছিঁড়ে নিয়ে আসো। তো মান্তু আর পরশমণি ওষুধ কি বাদামারি থেকে ওষুধ স্প্রে করে আসা হচ্ছে নাকি? কাদের ঘরে?
এই বাবুদের ঘরে।
বাবুদের ঘরে। সরসমণি এবছর যা মানে খাটা শুরু করেছে, ধান একাশি কিন্তু পুরো বয়ে নিয়ে চলে যাচ্ছে এই রোদে, মানে ভাবা যায়।
এই রোদে,
বাদাম কেমন হয়েছে স্পর্শমণি?
মোটামুটি।
বাহ, না এরা জিনিস ভালো, কিন্তু এই গাম বুট পরে ওষুধ স্প্রে করাটা অনেক ভালো, কারণ যে পরিমাণে মাঠে সাপের উপদ্রব হচ্ছে সেখান থেকে গাম বুট পরে ওষুধ স্প্রে করাটা অনেক ভালো। দিয়ে এখান থেকে আবার কোথায় যাওয়া হবে স্প্রে করতে?
আর ওই বালি বিলে।
বালি এই দিক দিয়ে যাওয়া হবে। আচ্ছা যা স্প্রে করো ওষুধ, তাড়াতাড়ি, দেরি করবি না, প্রচুর রোদ উঠেছে। তো বাড়ি ফিরছিলাম, মা কদিন ধরে বলছিলেন যে শাক নিয়ে আসতে, এরকম কালিকার ঘরে কাকি নাকি শাক বিক্রি করছে, তো সেইখানে ঢুকে পড়লাম। 5 টাকা একটা নোটে শাক নিয়ে নেবো। এ কাকি, এ তো অনেক কিছু ফসল করেছো, পুঁই শাক বিক্রি হয় নাকি? কত করে পুঁই শাক কাকি? আর কিছু বলো কাকি। কাকি এখন লজ্জায় পড়ে গেছে, বলতে পারছে না। তো পুঁই শাক হচ্ছে 10 টাকা করে কিলো, আর ছনছনে পুঁই শাক। আমি কিন্তু পুঁই শাক নিয়ে যাবো, কারণ আজকে সবজি আছে, সবজিটা হোক, দু একদিনের পরে আমি পুঁই শাকটা নিয়ে যাবো। আর পয়সা নাই কাকি, পয়সা এসে বিকালবেলা দেবো, শাক এখন নিয়ে যাচ্ছি, বিকালবেলা এসে দিয়ে যাবো পয়সা। মাঠের থেকে এসে বাবা গাছে জল দেওয়ার পরিকল্পনা করছে, কয়েকদিন ধরে গাছে জল দেওয়া হয়নি। অমনি ফেলি রাখো বাবা, এটি একটু ভিজু, ভালো গিয়ে একটু জল লাগু।
দিতে হবে,
হ্যাঁ
লতা আছে না, গোটাটা দিতে হবে।
হ্যাঁ গোটা দিতে হবে, কিন্তু এই গাছগুলো এমনি একটু পকির হোক, একটু মাটিটা নিচ থেকে ভিজু। এরকম দিলে কি হয়, অল্প সময় ভিজে যায়, কিন্তু পাতাবাহার গাছটা একটু দিয়ে দিবে, ভিজে যাচ্ছে। কুঁদরি গাছগুলো ঠিকঠাক ফুটছে না কেন বলতো বাবা?
এরা ফুটিয়ে যাবে, এত ফুটিয়ে যাবে। আর ঘরকে বাড়িতে
পোকা ঢুকে যাবে ঘরকে, ঘরের কাছে জল দিলে পোকা সব ঢুকে হয়ে গেছে। গাছগুলোতে জল দিলে, বেগুন গাছগুলোতে বেগুন হলে চলবে। যাক বেগুন, ওই যে লাল বেগুন ধরেছে ওটাতে, লাল বেগুন ধরেছে। গাছগুলো অনেক দিন জল দেয় না। আর এই বেগুন গাছগুলো কুঁকড়ে যাচ্ছে কেন? হবে না, হবে না,
হবে হবে।
না হবে, একটু জল দিয়ে রাখো, হবে। হ্যাঁ সেধারে লঙ্কা গাছটা তো আবার ভালো লঙ্কা ধরেছে। না এই লঙ্কা গাছগুলো অনেকদিন জল দেওয়া হয়নি, তো আজকে ভালো করে চুবিয়ে চুবিয়ে জল দাও, বেশি করে ধরে ধরে জল দাও, 1 ঘন্টা খানিক চলুক সাম্বার চুবুল। আর আখ গাছগুলোতে জল দিয়ে ভালো করে, ওই যে আখ গাছ লাগানো আছে।
বাবা মোটামুটি এখানে টিউবওয়েলের কাছে বসে মাছ কাটার মতো কাঁঠাল কাটছে। কাঁঠাল হবে আজকে। এই একটু আলু কিন্তু দিতে হবে কাঁঠালে, এক পিস আলু দিতে হবে। আলু একটু কাঁঠালে নাই দিলে মজা আইসে নি, নাই বাবা? অল্প অল্প আলু দিতে হবে। কাঁঠাল কাটা শেষ। আর হাত তো আঠা হয়ে গেল বাবা, হাতে তেলটা বুলাওনি? হ্যাঁ উঠে যাবে?
আশা উঠিয়ে
এক গরুকে দিব নাকি? গরু খাবে নি?
না, গরু দিনে খাই নিবে, কিন্তু গরুকে দেওয়া হবে মুখ ঠিক না, একটু হবে।
আচ্ছা, মুখ চিটচিট করবে না, কেটু হবে। পিসি দাঁত ঘষা হয়েছে, খাওয়া হয়েছে না গো? পিসির ঘরে তো এবছর আর চাষ নাই এ বিলে, আর চিন্তা কি?
হ্যাঁ, মোর তো ধনী।
না না, এ বিলে চাষ নাই কইটি
এ বিলা কি কাউ বলে চাষ করি।
ভোলা দাবি করেনি।
হ্যাঁ, সে 3 বিঘা জমি চাষ।
বাবা,
আবার কি বাদাম।
তাই তো করোড়পতি হয়ে ভোলা যায় বছর। একটা বড় মুরগি ছিল, আজকে বিক্রি হচ্ছে। হ্যাঁ, সারাটা সাইজ সেই।
দেখবে না দৌড়া ঠিক আছে।
ইয়ে আনো
এটা আদরের মুরগি ছিল, চারটা খালি বেঁচে গেলে না।
আচ্ছা, আর আরেকটা যে তাহলে
আরেক
আছে, কে কে নিয়ে যাবে?
হুম,
সেটা লিয়ে যাবে তো, অর্ডার ইয়ে আছে তোমার ঘরে সীমন্ত
হ্যাঁ,
তোমার ঘরে নিবে, তারপর সে পোস্ত
একদম করে যদি দিদিব না তোমার সাথে মাথা
না সে কোনো করার নাই, কেউ আইনে দিয়ে দিবা, কেউ আইনে রাখা যাবে না।
গরম পড়ে না
লোক আসলে আমি দেইনি তো সেদিন।
না গরম পড়াটার কি কথা নয়, কি কত এ মুরগি আর খাবার
গরম পড়ে না,
তাই পাথর কাই গো
খাইটেনি।
হ্যালো হ্যালো,
পাথর তো সৌধর্মা আছে,
দেখো পাথর ইটা না নিলিস বটে, ভাঙা ইটা আছে কি দেখো,
কি বুড়াই দেখলি ভগবান তোমার।
ভাঙাইটা নিতে
ভাঙা ইটা লিস, হাফ ইটা কালি লিস, হ্যাঁ সেটা লিস, সেটা তো ওজন আছে। হ্যাঁ সে ইটাটা লিস না, যেটা আগে ইটাটা ওজন করলো।
মুরগির মেন হয়েছে পায়ের যে এটা।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দেখ তো ঠিক আছে কি না।
ঠিক আছে,
পায়ের এটা মানে কিটা একটু দেখাও দেখি,
বাঁধা বাঁধা আছে।
খোলো, খুলে কি দেখানি কেন? না খোলো মা, ধরো তো ডেঁগা,
অবি ধরো,
মা ঢেঁগা ডেঁগা ধরো।
এইটা
হুম, এটা কি?
এটা যত বড় হবে মুরগির তত টেস্ট বেশি হবে।
হুম, আচ্ছা, তাহলে এটা হিচে তাই না?
এ দোড়া
হুম
এবার বান্ধ মা,
ধরো ধরো ভালো ধরো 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 ধরো।
দেখো
আরে ক্ষমতাটা কম নয়, কি ভাবলো তুমি?
ধরছ,
হুম বাঁধো, বাঁধো,
মা বান্ধ,
বাঁধিয়ে দাও।
এটা কাই ছিঁড়িছে তো
দু হাত ধরো, ভালো শক্তি দিতে। দাঁড়াও, পালকটা লাগে টেনে গেছে,
একটু উঠিয়ে দিবা, একটু উপর বাবু
দাঁড়া দাঁড়া দাঁড়িয়ে হবে না, লোকে কম টম দেওয়ার কোনো সিস্টেম নাই।
দাঁড়িয়ে ধরো। না না,
না
ঠিক আছে।
দেখো এবার এটা ওটাগুলো যা ওজন আছে।
ওই জায়গা ওজন করলে নেই যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুমি তো
না
বড় ব্যাগ নিতে না
না ব্যাগে লিয়ে আওনি, এমনি পা ধরে ঝুলিয়ে লিয়ে আও।
যে
ব্যাগে, এই ব্যাগে ঢুকবে নি, এই ব্যাগে ঢুকবে নি,
মুখটা বার কিরকম, মুখটা বার কিরকম, মুখটা
ব্যাগে হবে
এই ব্যাগে ঢুকবে নি গো, ঢুকবে নি সুমন, এ ছোটো ব্যাগে ঢুকবে নি, বড়ো ব্যাগ দরকার।
বড় ব্যাগটা
তুমি আমার ঘর পর্যন্ত চলো, সেটি ঘরে বড় ব্যাগ নিয়ে
হ্যাঁ পাল্টে দিব, পাল্টে দেবো।
তো ধরি গিয়ে পালুক ধরি গেলে চালাবো, ধরি কি সুন্দর কোনো অসুবিধা, ঠ্যাং ধরবো বসে
বউটাকে তাহলে
আচ্ছা করছে
চালাবো। আচ্ছা সেটার ওজনটা রাখিয়ে দাও, পাথরটার ওজন রাখিয়ে দাও।
এটা আমি দেখাই দিই 2 কেজি, 3 কেজি, 4 কেজি, ঠিক আছে। এবার এটাকে ওজন করতে হবে কত হয়, 1 কিলো করে দাও না কি রে বাবা
1 কিলো বেশি যাবে, 1.5 কিলো দাও, 1.5 কিলো দাও।
1.5 কিলো দাও, 1.5 কিলো দাও।
1.5 কিলো দাও ঠিক করে।
তাই
এতটাই গরম পড়েছে আজকে কাঁঠাল কাটা হলো, রান্না হলো অনেকদিনের পরে। এই সিজনে সেকেন্ড টাইম আমাদের ঘরে কাঁঠাল রান্না হলো। তো ভাবছিলাম একটু মা কেমন করে রান্না করছে সেটা তুলে ধরি, বাট সম্ভব হয়নি, কারণ এতটা পরিমাণ গরম। তারপর উনুনের কাছে মা কেমন করে থাকে আমি জানি না, মা তার উনুনে রান্না করে, ভীষণ পরিমাণে গরম হয়। তো সেই কারণে আমি আর রান্নাঘরে যাইনি, রান্নাঘরের ভিডিও করিনি রান্নার। তো বাবা গেছিলে মাঠে? ধান শুকেছে?
বিকালে উড়ানো হবে।
বাতাস হচ্ছে মাঠে?
আছে প্রচুর বাতাস আছে, প্রচুর বাতাস।
বাতাস আছে? উড়াতে হলে কিন্তু একটু তাড়াতাড়ি যেতে হবে, কিন্তু
তাড়াতাড়ি আর কত,
4টার দিকে যেতে হবে, 4টার দিকে।
4টার দিকে যেতে হবে না,
হ্যাঁ 4টার দিকে যেতে হবে, না হলে হবে না। ওইটাই বলছি যে তাড়াতাড়ি বলতে কালকে যেতে দেরি হয়ে গেছিলো, প্রায় 4:45 হয়েছিল, ঠিক না মা? উড়ানোর ব্যাপার থাকবে না, একটু তাড়াতাড়ি যেতে হবে। ও মা, তুমি দা বস্তা নিয়ে যাবে গো, সেই উড়ালটার ঘাসটা কেটে আনবে বিকালবেলা, দমকা ঘাস হয়েছে। তো আজকে রান্না হয়েছে দেখতে পাচ্ছি এখানে চচ্চড়ি, শাক এনেছিলাম, সেই শাক দিয়ে চচ্চড়ি, আর কালকের ফলি মাছের একটা পিস ছিল ভাজা, আর এদিকে আছে কাঁঠালের এঁচোড়। তো খাওয়া দাওয়া একদম জমে গেছে। মা বেশি করে ভাত দিয়ে দিয়েছিলো, আমি ভাত কমিয়ে দিয়েছি অলরেডি। তো খাওয়া দাওয়াটা হোক তারপরে। কালকে যে ধানগুলো কুড়িয়ে এনেছিলাম আমি আর মা, সেগুলোকে রোদে দিয়ে দিয়েছিল মা আজকে পা দিয়ে। এটাকে আমাদের কী বলে, পা মোলা বলে না, দোলে দেয়া বলে আর কি, ধান বার করা বলে আর কি, এরকম করছে।
মরে দেওয়া
আর এদিকে আমি বেরিয়ে পড়েছি, বাবাও বেরিয়ে পড়েছে, দেখা যাচ্ছে না কোনো দিকে। আমি বেরিয়ে পড়েছি, বাবাও বেরিয়ে পড়েছে, যাব। আর আজকে বাতাস হচ্ছে, একটু ধানটাকে উড়িয়ে নেওয়া হবে, তো যতটা সম্ভব মানে আগড়াগুলো যাতে বের করে দেওয়া যায় আর কি, তো উড়িয়ে নেওয়া হবে। যেহেতু ধান রাখা হবে, এখন বিক্রি হবে না, তো ধানটাকে ভালো করে পরিষ্কার করেই রাখতে হবে। তো মাঠে যাই, কি হয় দেখা যাবে। তো মোটামুটি মাঠে যাব, আর বলের সঙ্গে দেখা হলো। বলাই, আজকে তোর ঘরে ধানটা কুটাবি নাকি?
হুম হুম, আজকে বস্তা করে দেবো, দিয়ে বাড়ি নিয়ে চলে যাবো।
আজকে চলে যাবে বাড়ি ধান?
হুম, শুকনো হয়ে গেছে পুরো।
শুকনো হয়ে গেছে?
হুম, তোমাদেরটা কালকে যাবে বলছি, তোমার মা বলছিল কালকে যাবে।
আমাদেরটা কবে যাবে? কালকে যাবে, কালকে যাবে।
হুম
আচ্ছা, আমাদের কিন্তু এই বলাই কিন্তু খুব সুন্দর গান করে। বলাই, আমরা যে এই ফাঁকা মাঠে আছি, ধান জমিতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হ্যাঁ,
এটা এই চাষের সম্বন্ধে একটা গান গাও দেখি, বা আমাদের গ্রামীণ একটা গান গাও দেখি।
ও আমার দেশের মাটি, ও আমার দেশের মাটি, তোমার কর্মে ঠেকাই মাথা, ও আকাশ সোনা সোনা, ও মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়া হৃদয় ভেঙেছে, আলোর
গাও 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 গাও। বাহ, দয় রেগেছে আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে, আহা সোনা সোনা।
বাঁধ ভেঙেছে, ও আকাশ সোনা সোনা আ
যাই হোক, গান গাইতে গাইতে আমরা পৌঁছে গেলাম মাঠে নাকি?
মাঠে মাঠে। হ্যাঁ,
রিক্সাকে বলা আছে কি তোর ঘরে আজকে?
রিক্সা বলা চলে যাবে বলেছে এই রবীন্দ্রনাথ মাইতি।
কে? আচ্ছা, হাত রিক্সা যাবে নাকি?
হ্যাঁ, হাফ রিক্সায় যাবে, দুখেপ হবে, 5টা করে যাবে।
বাস বাস।
কালকে তোমার বাড়িতে হবে, কালকে তোমার লোক হবে বলেছে,
হুম হুম হুম। তো এইখানে হচ্ছে বলাইদের মাঠ, বলাইদের ধান, আর আমি যাব ওইখানে, আমাদের ওইখানে।
কালকে তোমার।
তো চলো বলাই বলাই কাজ করো।
হ্যাঁ, হ্যাঁ, বাবা আসছে।
তো বাবা আসবে না তুই একা? বাবা আসছে?
হ্যাঁ
বাবা আসছে। আমার একটু ধানটা উড়ানো হবে আজকে, বুঝতে বলাই?
হ্যাঁ, ওড়ানো হবে।
ধানটা উড়িয়ে নিতে হবে, কেন বলতো?
হ্যাঁ হ্যাঁ,
রাখা হবে তো, আগড়া থাকলে ভালো হবে না, ঠিক না?
না, এই মাঠে ধানটা একটু আগড়া হবে, হ্যাঁ, অন্য জমিনের থেকে এই একটা গইয়া জমি নাই, একটু আগড়া হবে, আমারও আগড়া হবে, তবে দিয়ে দেবো তাহলে ঠিক চাষ হবে।
হুম হুম হুম। আচ্ছা, ওকে স্যার, ওকে, আসছি তাহলে বলে দা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সবাই মোটামুটি মাঠে পৌঁছে গেছি। এইখানে তিনটা পেপার করা হয়েছিল, তিনটা পেপারই আছে। আর বলাইও এসছে একটু। বলাই, ও বলাই, তো বাবা তো চলে এসছে রে, ধান গুটাতে হবে তো।
হ্যাঁ, আমি যাবো।
রিক্সা আনবে কে? তো দাদা তো কাজ করবে তার লোকের ঘরে।
হ্যাঁ, না যাবেনি।
হ্যাঁ, আমাকে তো বললো বিকালেও যাবে বললো।
হ্যাঁ, না এক বিঘা জমি তো তার বিঘা হয়েছে, দেরি করে গাইলা না।
না, আমি স্নান করতে গেছিলাম, সেখানে বললো তো যে বিকালেও যেতে হবে।
বাবা যাই।
হ্যাঁ যা, চলে চলে কুড়ি পোকা। বলছি কি এক জায়গায় ধান করে দেওয়া হবে নাকি বাবা? এক জায়গায় ধান করে দেওয়া হবে নাকি? মানে এইদিকে ওটা উড়িব তুমি, উড়াও দেখি দেখি কীরকম কী বার হয়। আগে ওটা গোটা হোক, তারপরে তুমি উড়িতে উড়িতে আমি আগে গুটি দেবো, বুঝলে তো? আসতে বেশি জোর সে করবো না, ফাটিয়ে পেপার।
হঠাৎ আকাশে একটু মেঘ করেছে, সূর্যমামা এখানে ঢেকে গেছে। ধান নিয়ে আমি আর বাবা কী করবো সেটাই চিন্তা। বা তাহলে কি এই পেপারের ধানটা ওইটা ট্রান্সফার করবে? হ্যাঁ, সেটা ঢাকালে সে চড়ে যদি বৃষ্টি হয় জল তো এ হবে না, ধান তো ভিজে যাবে। চিন্তার বিষয় হলো এরকম সমস্যা, মেঘ হঠাৎ করে উঠে বড় ঝামেলায় ফেলে দিল। কী হবে কে জানে।
না, কম ছাড়া বা সেটা আগে মুছতে হয়, মুন্নতি হবে, মুন্নতি হবে।
কোনটা আগে মনে আগে এটা করলে আজ্ঞা না, ঢাকি তো দেওয়ার প্ল্যান আছে আমার। ওটা উঠতে না একটু ভয় লাগে, সেটা উড়িয়ে গেল। আমি এটা ধরছি, তুমি এটা ঠিক কথা, এটা দিয়ে তুলে কথা। হুম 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 ওটা দাও, আমি ধরছি এটা, সেটা ফাঁক হবে একটু। দাও দাও, হুম হুম কুটা লিখো, কুটা লিখো, উঠে যাবে। আচ্ছা রে, কাঁড়া আছে কোথাও গেলো? না কাঁড়া না, এক শুকিয়েছে কোথায়।
বাইরে মেঘের গর্জন শোনা যাচ্ছে, মেঘ ডাকছে প্রচুর। আর এখন রাত প্রায় 10টাও বেজে গেছে। খাওয়া দাওয়া হবে, কারণ মাঝখানে কারেন্ট ছিল না, ওয়াইফাই বন্ধ ছিল, তার জন্য ভিডিও দিতে দেরি হয়ে গেল। আর তারপরে খাওয়া দাওয়া হবে। আর আজকে বলেছিলাম গরমের জন্য মাকে যে পান্তা করে দিও, মা পান্তা করেছেন। আর পান্তার সঙ্গে কী কী হয়েছে দেখাচ্ছি। পান্তায় হচ্ছে পান্তা, দুপুরবেলার ভাতের পান্তা, আর সাথে আছে বরবটি ভাজা, দুপুরের চচ্চড়ি আর দুপুরের এঁচোড়ের তরকারি। আর একটা কথা বাবা, তখন আমি বলছিলাম না যে ধানটা রাখছি রাখছি, এটাতে যদি বৃষ্টি এখনও হলো না, যদি হয় কিন্তু তাহলে সমস্যা হয়ে যাবে, ভিজে যাবে কিন্তু।
কিচ্ছু হবে না।
মানে আমার কিন্তু প্রচুর চিন্তা হচ্ছে। তা কানাই ঘরে ধান নিয়ে পালিয়ে এসছে জানো?
হুম
আমি যে তখন বলবো ভাবছিলাম, তাহলে তাই ভাবলাম যে হয়তো ওয়েদার খারাপ হবে না, কিন্তু এত যে মেঘ টেঘ ডাকবে রাত্রেবেলা হচ্ছে না বেশ। কালকে কিন্তু ধান ভরে নিতে হবে, কালকে ভোরে আপাতত রাস্তায় বয়ে দিতে হবে, ঠিক না বাবা?
হুম হুম।
তারপর সেখানে পেপার ঢাকে দিয়ে আসা হবে। আমি সচিনদার সঙ্গে দেখা হয়েছিল, আমি সকালে কালকে সচিনদাকে ফোন করবো, নাহলে সে তাপসকে ফোন করবো, যাকে হোক করে কালকে ধান বইয়ে আনতেই হবে।
না,
এবং কালকে সকালে গিয়ে না আমি আর তুমি ধানগুলো উড়িয়ে ফেলতে হবে কালকে, যদি উড়ানো সম্ভব হয়,
হুম, যদি ওইটা।
বাতাস যদি থাকে।
নাই যদি অবস্থা
না হলে কালকেই বস্তা করে নিয়ে পালিয়ে আসতে হবে। আর মা মিঠুনকে বলে দিয়েছো তো?
মিঠুনকে বলছি পুনা হয়তো দেখা হয়নি।
পুনাকাকে একটু কালকে বলে দেবে, যাই হোক করে কালকে বই আনতে হবে, আর রাখা যাবে না। তো চলুন খাওয়া দাওয়া করি আমরা। শুভরাত্রি। এখন যতক্ষণ না ধান আসছে ঘরে ততক্ষণ আমাদের জন্য শুভরাত্রি হচ্ছে না, কারণ ধান মাঠে পড়ে থাকলে চিন্তায় ঘুম থাকে না। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।